সমস্ত সুধী সাথী যারা প্রয়াত প্রহ্লাদ কুমার ভক্ত মহোদয়ের জীবন চর্চাকে স্মৃতিচারণের উদ্দেশ্যে আপনারা সামিল হয়েছেন, প্রত্যেকেই আমাদের পক্ষ থেকে, বিশেষত প্রহ্লাদ কুমার ভক্তা স্মৃতি রক্ষা কমিটি এবং চকসাপুর লোধা সমাজ সংঘের পক্ষে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি বলবো এখন থেকে আপনারা একটু শোনার চেষ্টা করবেন। আমি যে আঙ্গিকে এই অনুষ্ঠানটা উদযাপন করতে চাই, এই মুহূর্তে কথা বন্ধ করাটা খুব প্রয়োজন মনে করি, এবং যারা কথা বলবেন বাইরে গিয়ে কথা বলবেন, এটা প্রথম আমি মনে করি পালন করলে ভালো হয়। দ্বিতীয় কথা, আর সভামঞ্চে নতুন করে কোনো করতালি হবে না, এই মঞ্চে কোনো করতালি হবে না। সমস্ত বক্তারা বক্তব্য রাখবে, তারা বক্তব্য শেষ করবেন, কোনো করতালি হবে না। এটা গেল আমার দ্বিতীয় কথা। তৃতীয় কথা, আঙ্গিকে প্রবেশ করার আগে আমি একটি ছোট্ট গান শোনাচ্ছি, যে গানটি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের আদিবাসীদের কাছ থেকে নিয়ে, একমাত্র আদিবাসী সম্প্রদায়ের লোকেরাই মৃত্যুকালীন গান করে, তার আত্মীয় স্বজনরা, বিশেষ করে মহিলারা পিঠ চাপড়ে বুকের ব্যথাকে অনুভব করে, হারিয়ে যাওয়া মানুষটিকে ফিরে পাবে না, তবু তার যে বিগত কর্মপ্রয়াস সেটাকে ব্যক্ত করতে থাকে অন্তরের মণিকোঠা থেকে, হৃদয়াঙ্গনের মধ্য দিয়ে। আমি রবীন্দ্রনাথের একটি গান আপনাদের সামনে সেই গান উপস্থাপন করছি।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, তবু প্রাণ নিত্য ধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। না নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন্যলেশ, সে পূর্ণতার পায়ে মনুস্থান আগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে। আছে দুঃখ আছে মৃত্যু।
জীবন মানে মৃত্যু এবং জন্ম প্রতিনিয়ত থাকবেই, মানুষ মরণশীল। আমরা এই মুহূর্তে আমি পাঠ করে শোনাচ্ছি, তার আগে প্রতিলিপিটি প্রত্যেকের হাতে হাতে চলে গিয়েছে। প্রয়াত প্রহ্লাদ কুমার ভক্তা মহাশয়ের স্মৃতিচারণে তার জন্ম সতেরো নয় উনিশশো আটচল্লিশ, মৃত্যু পনেরো সাত, ও ভুল করেছে, চব্বিশটা পঁচিশ হবে, বলছে ছাব্বিশ ছিল, ভুল হয়েছে, পনেরো সাত দু হাজার ছাব্বিশ, এখানে প্রিন্ট ভুল করেছে। প্রহ্লাদ কুমার ভক্তা স্মৃতিরক্ষা কমিটি পঁচিশ হবে এটা চব্বিশের জায়গায়, ও চকসাহাপুর লোধা সমাজ সেবক সংঘ, চকসাহাপুর সাঁইথল, পশ্চিম মেদিনীপুর। তার কর্মদিবসের জীবনের ছোট্ট প্রকাশ ঘটেছে এই লেখার মধ্য দিয়ে। স্বর্গীয় প্রহ্লাদ কুমার ভক্তা, পিতা গোবর্ধন ভক্তা, পিতামহ গুরাই ভক্তা ছিলেন গুপ্তমণি দেবীর পূজারী তথা দেহরে। পূর্বসূরিগণ সত্য সেবা ও পূজায় নিয়োজিত থাকলেও সমাজপতিদের দ্বারা সুখদিবাসা গ্রাম থেকে চোরের তকমা পেয়ে তাড়িত হয়ে চলে আসেন চরকাবনী। পরে ট্যাংরা, খড়গপুরের ট্যাংরা ও হিজলিতে যাযাবরের ন্যায় দিনাতিপাত করেন। প্রহ্লাদ কুমার ভক্তার পিতা গোবর্ধন ভক্তা বাল্যবয়সে কোকিল পরিহিত ছিলেন এবং থাকার ঠিকানায় মানসিক আঘাতপ্রাপ্ত হয়ে দুই তিন দিন রাত্রি গাছের কোটরে অবস্থান করেছেন। পরবর্তী সময়ে রাধানগর গ্রামের মালিক রাধানাথ মাইতি গোবর্ধন ভক্তার কায়িক শ্রমের টাকায় একটি পুকুর কিনে দেন, আর সেই পুকুর পাড়েই কুড়ে ঘরে জন্মগ্রহণ করেন সতেরো নয় উনিশশো আটচল্লিশ সালে। এক থেকে দেড় বছর পর তার পিতা মাতা শিশু প্রহ্লাদকে নিয়ে পাকুই গ্রামে চলে আসেন উনিশশো পঞ্চাশ সালে। পাকুই গ্রামে এসে লোধা শবর বৃত্তের বৈষ্ণব বাড়ির কাছাকাছি বসবাস শুরু করেন। বর্ণ হিন্দুদের সান্নিধ্যে কাটে শৈশবকাল। উনিশশো পঞ্চান্ন সালে বর্ণ পরিচয় পড়ানোর শিক্ষক হলেন স্বর্গীয় মদনাদিত্য মহাশয়। এই বালকের প্রথম শ্রেণীতে পড়ানোর দায়িত্ব পান স্বর্গীয় অমূল্য ভট্টাচার্য মহাশয় এবং দ্বিতীয় শ্রেণীতে দায়িত্ব বর্তায় সূর্যকান্ত দত্ত মহাশয়ের ওপর।
আদিবাসীদের দারিদ্রতা ছিল চরম সীমায়। তার পরিবারও দারিদ্রতার করাল গ্রাস থেকে অব্যাহতি পায়নি। তবে এই কৃষ্ণকায় সুঠাম সুদর্শন বালকের বর্ণ হিন্দু ছাড়াও ভূমিজ, মুন্ডা, সাঁওতাল সহ নিজের লোধাসভার সম্প্রদায়ের মধ্যেও সমাদর ছিল অগাধ। বিদ্যালয়ের শিক্ষক ধীরেন্দ্রনাথ পাল মহাশয়ের কোচিংয়ে পড়াশোনাকে নূতন করে ভালোবাসতে শিখলেন। অগাধ স্নেহ পেয়েছিলেন অনিল অধিকারী ও অনন্ত অধিকারী মহাশয়ের কাছ থেকে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী দশম শ্রেণী পর্যন্ত বালিচক ভজহরি বিদ্যালয়ের পড়াশোনা করেন। এই বয়সকালেও একই রকম বর্ণ হিন্দু বাড়ির ছেলেমেয়েরা বন্ধুর মতো ও গুরুজনেরা প্রহ্লাদ ভক্তাকে নিজ সন্তানের ন্যায় ভালোবাসত, যা বালক প্রহ্লাদকে মানুষের মতো মানুষ হওয়ার স্বপ্নে তাড়িত করে। পড়ার বিষয়ে বাবা মা দুজনেই ছিল খুব সজাগ। বাবা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করলেও প্রবল বর্ষাতেও রাতের অন্ধকারে ছেলেকে টিউশন থেকে আনতে যেতেন। আর মা তো পরীক্ষার সময় রাত তিনটে থেকে পড়তে বসিয়ে দিতেন এবং নিজে জেগে থাকতেন। নবম শ্রেণীতে ছাত্র জীবনের কিছুটা লাইনচ্যুত হলেও মৃত্যুঞ্জয় মাইতির পূর্ণ সহায়তায় পড়াশোনার মূল স্রোতে ফিরে আসেন। স্কুল জীবন শেষ করে শম্ভুনাথ মাইতি মহাশয়ের হাত ধরে পিংলা মহাবিদ্যালয়ে ভর্তি হন। কলেজ জীবনে বেশি সময় কাটাতেন দত্তবাড়িতে। তাদের ছেলে মেয়েদের টিউশন পড়াতেন। কলেজ জীবনে প্রতিবেশী বন্ধুদের সাথে ফুটবল খেলা, গৃহশিক্ষক শক্তিপদ বাঁকুড়ার হাত ধরে নূতন মাস্টার নাটক অভিনয় করা, কলেজে গান করা এবং বন্ধু ও বড়দের সাথে ক্যারাম, তাস খেলা বেশ উৎসাহ ছিলেন। কলেজের শ্রদ্ধেয় প্রিন্সিপাল শ্রী অরূপ প্রসাদ চৌধুরীর মহাশয়ের সান্নিধ্য পেয়েছিলেন, যা তাকে অনেকাংশেই আলোর দিশারি করে তুলেছিলেন। তার এই অস্পৃশ্য দারিদ্র জীবনের হীনমন্যতা থাকলেও কলেজ জীবনের বান্ধবী সরলার চিঠি তার দিগন্ত খুলে দেয়। চিঠির মূল কথা ছিল, শিক্ষাই পারে অস্পৃশ্যতা ও হীনমন্যতা দূর করে সমাজের উচ্চ নিচের ভেদাভেদ দূর করতে। একসময় চণ্ডীপদ মাইতি ও শক্তিপদ মাইতি বাবুদের বাড়িতে ডাকাত পড়ে। মাইতি বাবুর দুই ভাই ডাকাতের সাথে লড়াই করে। স্থানীয় লোধা, ভূমিজ, মুন্ডা, দুলীয় সাধারণ সম্প্রদায়ের লোকেরাও একসাথে পাহারাদারের মতো কাজ করেছিল। দুর্ভাগ্য, কেবলমাত্র বেছে বেছে উনিশ জন লোধাকে কেসে ঝুল দিয়েছিলেন মাইতি বাবুরা। এই কেস থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ইন্দুভূষণ মল্লিক একটি মার্চ পিটিশন লেখেন এবং ভক্ত মহাশয়কে বলেন, তুই স্কুল মঞ্জুরের জন্য একটি বয়ান লিখে রাখ, স্কুলটা তো মঞ্জুর করতেই হবে, স্কুলের দরখাস্তটা ট্রাইবেল অফিসারকে দিব আর এসডিওর অফিসে দিব ডাকাতের দরখাস্তটা। সেই মতো মামা ও ভাগ্নে আড়াই মিস্টার এন আর মন্ডল মহোদয়ের সাথে দেখা করেন এবং আড়াই সাহেবের ব্যবহারে মুগ্ধ হন। এসও টি ডব্লিউ মহাশয়ের মহাশয় তাদের ডিআই মিস্টার দেবব্রত বড়ুয়া মহোদয়ের সাথে আলাপ করিয়ে দেন। সেখানে প্রহ্লাদ ভক্তা মহোদয়কে শিক্ষক কাজের জন্য প্রস্তাব দেন। সাহেব পরবর্তী সময়ে ডহরপুর স্কুলে নিয়োগপত্র দেন। উনিশশো পঁয়ষট্টি সালে পিছিয়ে পড়া হতদরিদ্র লোধা ছেলে মেয়েদের পড়াশোনার এবং যৎসামান্য আহারের জন্য তৎকালীন সরকার বাহাদুরের সদিচ্ছায় একটি ফিড সেন্টার চালু হয়। ছেলেমেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানমুখী হয়। চাহিদার সম্পূর্ণ অংশ সরকার সুনিশ্চিত করতে ব্যাহত হয়। সমস্ত সম্প্রদায়ের গ্রামবাসীরা গ্রামবাসীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এভাবেই প্রায় উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো সাতাত্তর সাল অবধি চলতে থাকে। উনিশশো আটাত্তর সালে তৎকালীন সরকারি আধিকারিকরা পায়ে হেঁটেই পরিদর্শন করতেন এই প্রতিষ্ঠানকে। তিনি এই প্রতিষ্ঠান গড়ার সাথে সাথে সমাজের পিছিয়ে পড়া সকল আদিবাসী সম্প্রদায়ের শিক্ষা ও সম্পদের সম্পদের অধিকার পাইয়ে দেওয়ার লড়াই করেন। বিভিন্ন প্রান্তে আদিবাসী নেতৃবর্গের হাত ধরে সবাইকে একত্রিত করার প্রচেষ্টা চালান। রাজনৈতিক জীবনে বামফ্রন্টের পঞ্চায়েত সদস্য নির্বাচিত হন। নির্বাচিত হন অন্তলা শীতলা হাই স্কুলের সম্পাদক হিসেবে। এই সময়ে তপশিলি জাতি ও উপজাতি ছাত্রদের হোস্টেল নির্মাণ করেন। সম্পাদকের দায়িত্ব গ্রহণ করে পরিষদের সঠিক দিশা প্রদান করেন। এছাড়াও বহু অবহেলিত অত্যাচারিত আদিবাসী মানুষের সাথ থেকে সাথে থেকে ত্রাতার ভূমিকা গ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালে পঞ্চ প্রথম পঞ্চায়েত সদস্য হয়ে সিলিং বহির্ভূত খাস ও বেনামি জমি লোধাদের পাইয়ে দেন। গ্রামের হতদরিদ্র গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য কলকাতায় ছুটে গেছেন। লেখিকা মহাশ্বেতা দেবীর সহ অন্যান্য সুবানুদেবী বিদ্যাজনের কাছে সাথে শিবশঙ্কর অধিকারী মহোদয় ও শিক্ষক গঙ্গারাম মহাশয় হেমব্রম মহাশয়কে ছায়াসঙ্গীকে নিয়ে শহর কলকাতা থেকে পোশাক সংগ্রহ করে এনে গায়ের মানুষজনদের দিতেন। তাদের সহায়তায় দশজন ছাত্রের আবাসিক অনুমোদন হয় এবং পরিকাঠামো নির্মাণের কাজ শুরু হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকারি অনুমোদন পাওয়ার পরেই আশ্রম হোস্টেলটি কুচক্রীদের দ্বারা বন্ধ হয়ে যায়। সেই সাথে সমস্ত রকম সরকারি অনুদান বন্ধ হয়ে যায় এবং প্রতিষ্ঠানটিও বন্ধ হয়ে যায়। পরবর্তী উনিশশো উনআশি সালের শেষ লগ্নে দৃঢ়চেতা তরুণ ছাত্র সদ্য মাধ্যমিক পাস শিবশঙ্কর অধিকারীর উপর অডিট সহ অন্যান্য সমস্ত রকম প্রয়োজনীয় অফিসিয়াল কাগজপত্র ন্যস্ত করা হয়। একাদশ পাঠরত ছাত্র শিবশঙ্কর অধিকারী পড়াশোনার কাজে সচল রেখে তার উপর বর্তানো কাজ দক্ষ কর্মীর ন্যায় মেধা ও শ্রমের সংমিশ্রণে সফলতার সঙ্গে প্রস্তুত করেন। প্রহ্লাদ কুমার ভক্তা ও গঙ্গারাম হেমব্রম মহোদয়গণকে সাথে নিয়ে সরকারি আধিকারিকের নিকট সাক্ষাৎ ও দরবার করে উনিশশো আশি সালের আশ্রম হোস্টেলটি পুনরায় চালু করতে সক্ষম হন। প্রহ্লাদ কুমার ভক্তার হাত ধরে এখানে বহু গুণীজনের ও আমলা ব্যক্তিবর্গের আগমন ঘটে। তাদের মধ্যে ছিলেন অধ্যাপক প্রবোধ কুমার ভৌমিক। লোধাদের উন্নয়নের সহায়তা করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কালচারাল রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা অনুসন্ধানকারী পদে উনিশশো আশি সালে নিযুক্ত করেন।
এই পদে আসীন থেকে বহু বিশিষ্ট বিদ্বজনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করেন। তাদের মধ্যে শ্রী উজ্জ্বল কুমার রায় ও লেখিকা মহাশ্বেতা দেবী, তারা এই এলাকার মানুষজনকে আপন করে নিয়েছিলেন। তার লেখা বই আমার ভুবন, স্মৃতিলেখা, লোধা সবার জাতির সমাজ জীবন, তার রচনার অংশ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে স্থান করে নিয়েছে। জীবন সায়াহ্নে শেষ লড়াই, অন্তলা, পাকুই, চকসাহাপুর, খামড়া, কোমরপুর, সাঁইতল ও ঘিয়াচক সহ অন্যান্য পার্শ্ববর্তী গ্রামবাসীর সমন্বয়ে অন্তলা শীতলা হাই স্কুলের ভূমি ও কুচক্রীরা আত্মসাৎ করতে গেলে তিনি তীব্র লড়াই আন্দোলন সংগঠিত করেন। এই আন্দোলনের যোদ্ধা হয়ে কেসের আসামি হন। এই মিথ্যা কেস তাকে দমন করতে পারেনি। বহু কর্মধারায় ফল্গু নদীর ন্যায় প্রবাহিত প্রহ্লাদ কুমার ভক্তা মহাশয় পশ্চিমবঙ্গের লোধা সবর জাতির প্রথম স্নাতক, প্রতিটি আদিবাসী মানুষের নিবিড় প্রাণের সুধা, উদার, মানবিক, নিঃস্বার্থ, মহানুভব, দৃঢ়চেতা সংগ্রামী, অধিকারের লড়াইয়ে সামনের সারিতে বুক চিতিয়ে লড়াই দেওয়ার এক অনন্য প্রতীক প্রয়াত প্রহ্লাদ কুমার ভক্তাকে আমরা বিনয়াবনত চিত্তে শ্রদ্ধা করছি। আমরা তার পরিবারবর্গকে সমবেদনা জ্ঞাপন করছি। আমরা চাই তার অসম্পূর্ণ কাজ সমাপ্তি করব এই প্রতিষ্ঠান, সেই দাবি রেখে সবাইকে পুনরায় শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে আমার এই পাঠ শেষ করছি।
ধন্যবাদ জানাই আশ্রম হোস্টেলের সহ সম্পাদক রবীন্দ্রনাথ সিং মহাশয়কে। প্রয়াত প্রহ্লাদ বক্তার।